২০২৪ সালের আগস্ট থেকে ২০২৫ সালের জুন পর্যন্ত দেশের রাজনৈতিক অঙ্গনে ৪৭১টি সহিংস ঘটনা সংঘটিত হয়েছে। এসব ঘটনায় প্রাণ হারিয়েছে ১২১ জন এবং আহত হয়েছে প্রায় ৫,১৮৯ জন। এসব ঘটনা বিশ্লেষণে দেখা যায়, অধিকাংশ সংঘাতে বিএনপির সংশ্লিষ্টতা ছিল প্রায় ৯২%। এরপরে ছিল আওয়ামী লীগের ২২%, জামায়াতে ইসলামীর ৫% এবং এনসিপির ১%। আজ সোমবার ৪ আগস্ট ধানমন্ডির মাইডাস সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। টিআইবির senior research fellow Shahzada M Akram বলেন, ঢাকা শহরে ৫৩টি পরিবহন টার্মিনাল ও স্ট্যান্ড থেকে প্রতিদিন প্রায় ২ কোটি ২১ লাখ টাকা চাঁদাবাজি হয়। তিনি আরও বলেন, বিদেশে পাচারকৃত সম্পদ ফেরত আনার ক্ষেত্রে সরকারের ভূমিকা আশাব্যঞ্জক নয়। সংবাদ সম্মেলনে নতুন বাংলাদেশ কর্তৃত্ববাদী শাসনের পতনের এক বছরের পর পরিস্থিতি শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদন অনুসারে সরকারের পতনের ১১ মাসের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে দায়ের করা হয়েছে ৭৬১টি মামলা এবং গ্রেপ্তার হয়েছে ৬১ জন। শাহজাদা এম আকরাম বলেন, গত এক বছরে আমরা নাগরিক সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা দেখেছি। তারা সুশাসন ও রাষ্ট্র সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে এবং সক্রিয় থেকেছেন। তিনি আরও উল্লেখ করেন, গণমাধ্যমের ভূমিকায় ইতিবাচক অগ্রগতি দেখা গেছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর সর্বশেষ সূচকে বাংলাদেশ ১৬ ধাপ এগিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, উচ্চ মূল্যস্ফীতি এবং কর্মসংস্থান বৃদ্ধি না পাওয়ায় দারিদ্র্যের হার বেড়েছে। এছাড়া প্রত্যাশিত রাজস্ব আদায় হয়নি কোনো মাসেই। শিল্প খাতে বিশৃঙ্খলা রোধ এবং শ্রমিক অধিকার উন্নতি ঘটাতে সরকার ব্যর্থ হয়েছে বলে উঠে এসেছে। ২০২৪ সালের জুলাই মাসে সংঘটিত গণ আন্দোলনের হতাহতদের পূর্ণ তালিকা এখনও প্রকাশ না হওয়াটিকে বড় প্রশাসনিক ব্যর্থতা হিসাবে দেখছে টিআইবি। সংস্থাটি মনে করেন, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন আয়োজন সংক্রান্ত কোনো সুস্পষ্ট রুটম্যাপ না থাকায় রাজনৈতিক অস্থিরতা বেড়ে চলেছে। অনুষ্ঠানে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান ফেলু, মোহাম্মদ জুলকারনাইন, ফারহানা রহমানসহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।